আসসালামু আলাইকুম। আমাদের ক্যাশ মেমো সম্পর্কে যারা জানতে চাইছিলেন যে আমাদের ক্যাশ মেমোগুলো কীরকম হয়, আমরা আমাদের কাছে হিউজ কোয়ান্টিটির ক্যাশ মেমো কালেকশন আছে, ক্যাশ মেমো ডিজাইন আছে। তো আমরা একটু দেখাই আমাদের যে ক্যাশ মেমোগুলো। এটা হচ্ছে যে অটো কার্বন ক্যাশ মেমো, দুই কালারের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জের মধ্যে করা। এটা auto carbon cash memo. And হচ্ছে যে এই ক্যাশ মেমোগুলো আপনার হচ্ছে যে এটা বড় সাইজের, এটা একটু বড় সাইজের দুই কালারের, ঠিক আছে। আর এখানে একটা ক্যাশ মেমো আছে, এটা মিডিয়াম সাইজের, ঠিক আছে। এই যে মিডিয়াম সাইজের ক্যাশ মেমোগুলো, এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি বাইন্ডিং দিয়ে তৈরি করা, ঠিক আছে। এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে। আমরা মিনিমাম দশ বই, প্রতি বইয়ে দুইশো পাতা থাকে, একশো পাতা কাস্টমার কপি, একশো পাতা আপনার দোকানদারের কপি থাকে, ঠিক আছে, ব্যবসায়ী কপি থাকে। তো এইভাবে ক্যাশ মেমোগুলো খুবই নিখুঁত প্রিন্ট হয়ে থাকে। আমি আজ এটা হচ্ছে যে আমাদের রেগুলার সাইজ পাঁচ ইঞ্চি বাই সাড়ে সাত ইঞ্চি, ঠিক আছে। এটা এক কালার, এক কালারের প্রাইস হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো টাকা, ঠিক আছে, এক কালার। আর দুই কালার দিয়ে নিলে আপনার তিনশো থেকে চারশো টাকা প্রাইস বাড়বে, ঠিক আছে। তো এগুলো অবশ্যই আপনার হচ্ছে যে আমাদের যে এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে যে আমি দেখাইলাম। এখন আমি হচ্ছে যে বিস্তারিত আরও কিছু আমাদের ডেমো যদি দেখানো ট্রাই করি। হ্যাঁ, এটা হচ্ছে যে আমাদের করা কাজ। এগুলো হচ্ছে যে আপনার দুই কালার ক্যাশ মেমো, ঠিক আছে, দেখানো হয়েছে। এন্ড হচ্ছে অটো কার্বনের মধ্যে, অটো কার্বন হচ্ছে যে আপনার কোনো প্রকার লেখা ই করতে হবে না, জাস্ট লেখলে এখানে উঠে যাবে। এটা হচ্ছে যে আপনার চার কালারের একটা অটো কার্বন ক্যাশ মেমো, ঠিক আছে, একটু বড় সাইজের চার কালারের ক্যাশ মেমো। এন্ড আমি যদি আরও কিছু ক্যাশ মেমো দেখাই, এই একটা ক্যাশ মেমো যদি আমি দেখি, এটা হচ্ছে এক colour auto carbon cash memo, ঠিক আছে, এক কালার ব্লুর মধ্যে এক কালার ক্যাশ মেমো। অ্যান্ড হচ্ছে যে এটা অটো কার্বন ক্যাশ মেমো। হ্যাঁ, এগুলো ডেমো পারপোজে আমরা আমাদের রাখছি। অ্যান্ড এটা আমাদের হচ্ছে বেসিক ক্যাশ মেমো, যেটা আমাদের পাঁচ ইঞ্চি বাই সাড়ে সাত ইঞ্চি, ঠিক আছে। এগুলো খুব চলে, এগুলো হচ্ছে যে আপনার পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলোর কার্বন কপি হয়, এটাও কিন্তু কার্বন। আমরা সবসময় Bashundhara auto carbon paper use করে থাকি। অ্যান্ড অলরেডি আমরা কিছু ক্যাশ মেমো দেখতেছি। এটা হচ্ছে যে আমাদের একটা স্যামসাংয়ের অটো কার্বন ক্যাশ মেমো, ঠিক আছে, স্যামসাং ব্র্যান্ডের অটো কার্বন ক্যাশ মেমো। তো এই ক্যাশ মেমোগুলো আমরা তৈরি করে থাকি। অ্যান্ড হচ্ছে যে আমরা যদি আরেকটু একটু ভিআইপি বড় সাইজের ক্যাশ মেমো দেখি, আপনারা যে কোনো কালার চাইলে নিতে পারবেন। যেমন এই একটা ক্যাশ মেমো যদি আমি দেখানো ট্রাই করি, এটা হচ্ছে যে একটু বড় ক্যাশ মেমো, ঠিক আছে, একটু না অনেকটাই বড় ক্যাশ মেমো। এগুলো দুই কালারের মধ্যে কাজ করা, পিঙ্ক যেহেতু ফার্নিচারের কাজ করা, পিঙ্ক অ্যান্ড হচ্ছে যে আপনার হচ্ছে যে ব্ল্যাক কালারের মধ্যে কাজ করা, ঠিক আছে। এখানে আপনি চাইলে আপনার ছবিগুলো দিতে পারেন, ঠিক আছে। হ্যাঁ, খুবই ভালো প্রিন্ট হবে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে যে আপনার এই আরেকটা cash memo same quantity same কোয়ালিটির, ঠিক আছে। এগুলো মিনিমাম দশ বই নিতে হবে, অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। এগুলো বাইশশো থেকে তেইশশো চব্বিশশো পঁচিশশো টাকার মধ্যে দশ বই, খুবই হাই কোয়ালিটি মানের ক্যাশ মেমো, ঠিক আছে। অ্যান্ড হচ্ছে যে আমরা আমাদের কিছু কাস্টম ক্যাশ মেমো আছে, যেগুলো হচ্ছে যে আমরা আপনার আপনাদের যেই ধরনের ডিমান্ড থাকে যে আমার ক্যাশ মেমোটা এই কালার হবে, এই হবে, ঠিক আছে, ওইভাবেও কাজ করা যায়, ঠিক আছে। আবার কেউ যদি আপনার অটো কার্বন না নিতে চান, যেমন এগুলো অটো কার্বন ছাড়া নিউজ পেপার দিয়ে কাজ করা, ঠিক আছে, এই যে নিউজ পেপার দিয়ে কাজ করা, হ্যাঁ, এগুলো হয় হাজার পনেরোশো, হ্যাঁ, মানে দশ বাই পনেরোশো টাকা, রেগুলার সাইজ পাঁচ বাই সাড়ে সাত ইঞ্চি, হ্যাঁ, এই যে ক্যাশ মেমোটা, ঠিক আছে, এক কালারে কাজ করা, খুবই সুন্দর, হ্যাঁ, প্রিন্টিং অ্যান্ড হচ্ছে যে সবই স্মুথ আসবে। কোয়ান্টিটি বেশি নিলে অবশ্যই দাম কমবে, ঠিক আছে। আপনি যদি বিশ বই নেন, ত্রিশ বই নেন, সেক্ষেত্রে দাম অনেকটাই কমে যাবে, ঠিক আছে। আবার এগুলো হচ্ছে যে যারা একটু বড় সাইজের, বিগ সাইজের ক্যাশ মেমো নিতে চান, এটা হচ্ছে যে তাদের জন্য। অ্যান্ড হচ্ছে যে এখানে অনেক ধরনের ক্যাশ মেমো আছে, ঠিক আছে, কালারফুল ক্যাশ মেমো, হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার একটা ক্যাশ মেমো, আপনার কালারিং ক্যাশ মেমো। আবার দেখেন এখানে একটা কাস্টম কাজ করা, ঠিক আছে, এটা হচ্ছে কালকেয়ার সার্ভিসের। এখানে যেমন এই ক্যাশ মেমোটাতে আমরা চারটা অটো কার্বন পেপার ইউজ করছি, এটা একটা, দুইটা, তিনটা, এন্ড হচ্ছে যে আরেকটা আমাদের নেওয়া হয়নি, তিনটা চারটা এরকম আপনার ক্যাশ মেমো নিতে পারবেন আপনার যত কপি প্রয়োজন হয়, ঠিক আছে। তো এই গেল ক্যাশ মেমো। এন্ড হচ্ছে যে আপনারা সাথে সাথে এইভাবে আমাদের মানি রিসিটও আপনি করতে পারেন, কিংবা হচ্ছে যে আপনার হচ্ছে যে যে কোনো ধরনের প্রিন্টিং অফসেটের যে কোনো ধরনের ক্যাশ মেমো জাতীয় সকল প্রকারের কাজ আপনারা ই করতে পারেন। আমাদের কাছে অসংখ্য ডেমো আছে, ঠিক আছে, অসংখ্য ডেমো আছে, আপনারা এই কাজগুলো আমাদের থেকে নিতে পারেন। এখানে আসলে অনেক অনেক ডেমো আছে, তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তবে বেসিক আমাদের যে ক্যাশ মেমোটা এক কালার অটো কার্বন, এটা আমাদের কাজ স্টার্টিং হচ্ছে যে পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যেই আমাদের কাজ শুরু। যেমন এই যে আমাদের বেসিক সাইজের যে ক্যাশ মেমোগুলো সাড়ে পাঁচ বাই সরি পাঁচ বাই সাড়ে সাত ইঞ্চি, ঠিক আছে, একটা স্ট্যান্ডার্ড সাইজ। এই ক্যাশ মেমোটা আপনারা দশ বই আপনারা হচ্ছে যে পনেরোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, ঠিক আছে, বর্তমান price price up and down করে আপনারা অবশ্যই একটু জেনে নেবেন। আবার এই একটা ক্যাশ মেমো আছে, ঠিক আছে, হ্যাঁ, এই ক্যাশ মেমোটা আবার হচ্ছে যে তিনটা কালারে চারটা কালারে করা, ঠিক আছে, অনেকের অনেক কপি প্রয়োজন হয়, ঠিক আছে। এটা হচ্ছে চায়না পেপার দিয়ে করা, ঠিক আছে, যেহেতু চারটা কপি হবে সেক্ষেত্রে চায়না পেপার দিয়ে করা। এগুলা পঞ্চাশ বই, বিশ বই, তিরিশ বই, আপনারা যে যার যত কোয়ান্টিটি লাগে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমরা কোয়ালিটি দেখিয়ে দিব, ঠিক আছে। আমাদের প্রিন্টিং যদি দেখেন একদম হাই কোয়ালিটি প্রিন্টিং, ঠিক আছে, কোনো প্রকার হচ্ছে যে আপনার গ্লিচ নাই, এন্ড হচ্ছে যে আপনি যেই কালার দিবেন সেম কালারে করে দেওয়া যাবে, জাস্ট উনিশ বিশ হবে, কারণ প্রিন্টিং প্রেসের তো ই। এভাবে আপনার যদি মাসিক ভাড়া আদায়ের যদি ই প্রয়োজন হয়, ঠিক আছে, রসিদ প্রয়োজন হয়, ঠিক আছে, এগুলো আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন, কিংবা মানি রিসিপ্ট যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। যে কোনো ধরনের অফসেট পেপার জাতীয় যে কোনো ধরনের প্রিন্টিংয়ের কাজে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। কিংবা কারো যদি এই ধরনের আপনার লিফলেট প্রয়োজন হয়, আমরা লিফলেট অ্যান্ড ব্রোশিয়ার নিয়ে আলাদা কিছু ভিডিও করব, ঠিক আছে। আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে, অসংখ্য কাজ আমরা সাপ্লাই দিই, সেক্ষেত্রে আপনারা খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে এই কাজগুলো নিতে পারবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে হবে, ঠিক আছে। এই ধরনের ফিনিশিংগুলো যদি আমি একটু দেখাই, আমরা এখানে যে পেপারটা ইউজ করছি খুবই ভালো মানের, অ্যান্ড এখানে যেই বোর্ডগুলো ইউজ করা হয় ক্যাশ মেমোর নিচে, এই বোর্ডগুলো আমরা ইউজ ব্যবহার করে থাকি, একদম আপনার সলিড আর্ট বোর্ড ইউজ করে থাকি, যাতে আপনার কোয়ালিটি নিয়ে নো কম্প্রোমাইজ। আপনারা হচ্ছে যে এই যে এইরকম বোর্ড বোর্ড পাবেন প্রতিটা ক্যাশ মেমোর ক্ষেত্রে, অটো কার্বন ক্যাশ মেমোর ক্ষেত্রে। এগুলো খুবই বাইন্ডিং, কাটিং, ফিনিশিং খুবই জোস, ঠিক আছে। আপনার হচ্ছে যে ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য এই ধরনের ক্যাশ মেমোগুলো আমরা নিতে, আমার অসংখ্য ডেমো আছে। তো আপনারা হচ্ছে যে ডিজাইন ডিজাইন অলরেডি ক্যাশ মেমোর অত বেশি একটা হয় না। তো আপনারা আপনাদের দোকানের নাম দিলে কিংবা হচ্ছে যে ব্যবসা প্রতিষ্ঠানের নাম দিলে আমরা এভাবে সুন্দরভাবে কাস্টমাইজ করে আমরা হচ্ছে যে ডিজাইন করে দিব, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। যাদের অর্ডার লাগবে তারা হচ্ছে যে অবশ্যই ক্যাশ মেমোগুলো অর্ডার করার সময় আপনার ডিজাইন করার সময় অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা ডিজাইন করব, তাছাড়া আমাদের কোনো প্রকার কাজ করা হয় না। আমাদের অফিস হচ্ছে যাত্রাবাড়ি ইদ্রিস সুপার মার্কেটে, ঠিক আছে। আমি যাত্রাবাড়ি মোড়ের পাশেই। যারা সরাসরি অর্ডার করতে চান তারা সরাসরি অর্ডার করতে পারেন, কিংবা যাদের দূরে আছে তাদের জন্য আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে। যেহেতু আমাদের অফিস আছে, সেক্ষেত্রে সিকিউরিটির ব্যাপারে কোনো রকমের কম্প্রোমাইজ নেই। আপনি হচ্ছে অর্ডার করলে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট আপনার হাতে তিন থেকে চার দিন কার্য দিবসের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।